তো চলে এসেছি বন্ধুরা, এই যে রেডি হয়ে আমরা কই গো? তো এখন আমরা শুরু করব। এসছে কয়জন আমাদের গুরু বোন, তো সব তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে সারদা সংঘ, তাই আমরা সকলে সকলে বলতে আমার বড় যা আর আমার চার নম্বর যা তিশা, আমরা তিনজনে এই ভোগের ঘরে ঢুকেছি। তো এখানে আমরা ভোগ বানাচ্ছি।
আজ আমাদের বাড়িতে সারদা সংঘ, তাই আমি এখানে সারদা মায়ের জন্য পান সুপুরি রেডি করছি। এই যে পান ধুয়ে নিচ্ছি, সুপুরি ধুয়ে নিলাম, তারপর হ্যাঁ খিলি বানাবো, হয়ে যাবে।
খিলি বানা, খিলি
তো এখানে আমার সুজি বানানো হয়ে গেছে। আর এদিকে আমি একটু ভোগের জন্য অল্প করে পায়েস বসিয়েছি, আর বেশিটা অন্য ঘরে বানানো হয়েছে। আর এখানে সুজিটা, এই যে এই সুজিটা ভাজা হচ্ছে, সুজির লাড্ডু হবে নারকেল দিয়ে। তো সুজিটা ভাজা ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে নারকেল বসিয়ে দিয়েছি, নারকেল চিনি দিয়ে সুজিটা ভাজা হয়ে গেছে এই যে।
তিনজন না একদম কামের হাঁস
আর এদিকে তিশা হচ্ছে ফল বানাচ্ছে ভোগের
বাসন মাজতে লাগবে।
দাঁড়া দাঁড়া,
জন্য। আর এদিকে হয়ে গেছে নারিকেলটা, আর আমি সুজিটা দিয়ে দিচ্ছি।
সব ঢালি না, কমাই কমাই।
তো এখানে হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা সুজির লাড্ডু তো হয়ে গেছে। তো এখানে ভোগও মোটামুটি বাড়া হয়ে গেছে। আর এখনও এখন এই যে লুচি, তো লুচিগুলো ভোগের লুচি অল্প করে বানাবো, তারপর বেশিটা পরে বানানো হবে। এখন তিশা বেলে দিচ্ছে আমাকে, আর আমি ভেজে নিচ্ছি লুচিগুলো। আর তারপরে এখন আমি রেডি হতে যাব।
এখন থেকে আমার মুখটা দেখাচ্ছি না তোমাদেরকে, তো আমি মানে রেডি হইনি তো এর জন্য। তো এখন রেডি হব, এখন সব হয়ে গেছে ভোগের, এবারে রেডি হতে যাব।
আমি ভোগ নিয়ে যাচ্ছি,
ভোগ নিয়ে যাচ্ছি।
তারপর আমি এখন এখানে আসলাম, ঠাকুর যেখানে সারদা সংঘ হবে, সেখানে একটু এসে দিয়ে আমি একটু ভিডিওটা করে নিলাম। তো ভিডিওটা করে আমি চলে যাব রেডি হতে।
ফুল দাও নাই ঠাকুর গো,
আমি মাত্র ওখানে
তো খুব সুন্দর লাগছে ঠাকুর সাজানো, খুব সুন্দর করে আমার
প্রদীপ জ্বালাই ওই
দীক্ষ পায়ে ফুল লাগবে নাকি?
বড় যা সাজিয়েছে ঠাকুর, দেখতে পাচ্ছ তোমরা।
এখন আমরা ভোগ বানিয়ে তো আমরা এই যে ঠাকুরের এখানে এসেছি, ঠাকুরের যে সাজানো হয়ে গেছে, প্রায় সাজানো হয়ে গেছে। এখনে সব এক এক করে ভোগ দেওয়া হবে, তারপরে আমিও রেডি হয়ে আসব, তারপরে আমরা পুজোতে বসবো।
কিছু।